একটি ছোট্ট গ্রামে থাকতো টমি নামে একটি কুকুর এবং মিনি নামে একটি বিড়াল। সাধারণত কুকুর আর বিড়াল একসঙ্গে তেমন ভালো না থাকলেও টমি ও মিনি ছিল ব্যতিক্রম। তারা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, খেলা করেছে আর গ্রামের চারপাশে ঘুরে বেরিয়েছে। একদিন গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। একটা বড় ঝড় আসার আশঙ্কা ছিল, আর সবাই তাদের ঘরবাড়ি নিরাপদ করার কাজে ব্যস্ত ছিল। হঠাৎ মিনি লক্ষ্য করলো পাশের বাড়ির ছোট্ট ছাগলছানাটি ভয় পেয়ে খোলা মাঠের দিকে দৌড় দিয়েছে। ঝড়ের আগে সেটা অনেক বিপদের মধ্যে পড়তে পারে। মিনি তৎক্ষণাৎ টমির কাছে গেল এবং তার লেজ নেড়ে তাকে সংকেত দিল। টমি মিনি কি বোঝাতে চায় সেটা বুঝতে পেরে ছুটে গেল ছাগলছানার দিকে। মিনি তার পেছন পেছন গেল। দুজন মিলে অনেক কষ্ট করে ছোট্ট ছাগলছানাটিকে ধীরে ধীরে গ্রামের দিকে ফেরাতে সক্ষম হলো। ঝড়ের পর গ্রামের মানুষ যখন দেখলো যে মিনি আর টমি একটি বিপদগ্রস্ত প্রাণীকে বাঁচিয়েছে, সবাই তাদের অনেক আদর করলো। সেই দিন থেকে মিনি ও টমি শুধু বন্ধু নয়, গ্রামের বীর।